আপনারা দেখছেন mktelevision.net।
সৌদি আরব কর্মজীবী লীগের উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি হাজী আলমগীর মন্ডলের সভাপতিত্বে দেওয়ান দীপু ও নিজাম নাজিরের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কর্মজীবী লীগের সহসভাপতি আলহাজ মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইস্কান্দার আলী খান, সাংবাদিক আবুল বশির, শেখ লিয়াকত, আমির হোসেন টার্জেন, কাজী কামাল, খালেদ মুন্সি, আবুল কালাম, আমিনুল ইসলাম রানা, নিজামুদ্দিন ঝন্টু, শরীফ হোসেন, M A Haque Mridha, Golam Masud Palash, Ashraf Uddin, M A Abid, Abdur Rahim Babu, Monirul Islam, Faruk Mondal সহ আরও অনেকে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। মৌরি, mktelevision.net।
আমাদের মানুষের মানুষ কন্যা।